হ্যালো নতুন মা বাবারা, স্বাগতম arshaan's mom চ্যানেলে। গর্ভাবস্থা একজন নারীর জীবনের সবচেয়ে সংবেদনশীল সময়, অথচ এই সময়ে আমরা এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের অনাগত সন্তানের জন্য হতে পারে মারাত্মক ক্ষতির কারণ। আজকের ভিডিওতে আমি বলবো এমন ৫টি কমন ভুলের কথা যা বহু মায়েরা না জেনেই করে ফেলেন, আর শিখে নেব এর সহজ সমাধানও। তাই ভিডিওটা পুরোটা দেখুন, কারণ শেষের দিকে থাকবে আমার বিশেষ পরামর্শ। এর আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। অ্যান্ড ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা এবং বেশি বেশি ভিডিওটি নতুন মায়েদের সাথে শেয়ার করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভুল নাম্বার ১, পর্যাপ্ত ঘুম না নেওয়া। অনেক গর্ভবতী নারী ঘুম কমিয়ে দেন, হয়তো কাজের চাপে না হয় টেনশনে। কিন্তু আপনি জানেন কি, প্রতিদিন ৮ থেকে ১০ ঘন্টা ঘুম না হলে শিশুর ব্রেন ডেভেলপমেন্টে ব্যাহত হতে পারে। এর সমাধান হচ্ছে ঘুমের আগে হালকা গরম দুধ খান, ফোন ট্যাব এড়িয়ে চলুন আর রাতে নিয়মিত সময় ধরে ঘুমান। ভুল নাম্বার ২, নিজে থেকে ওষুধ খাওয়া। সাধারণ ঠান্ডা কাশির জন্য অনেকে ওষুধ খেয়ে ফেলেন, কিন্তু কিছু ওষুধ গর্ভে শিশুর জন্য বিষের মতো। এর সমাধান হচ্ছে চিকিৎসকের পরামর্শ ছাড়া কিছুই খাবেন না, ইভেন প্যারাসিটামলও নয়। ভুল নাম্বার ৩, বেশি খাওয়া সমান সুস্থ বাচ্চা ভাবা। মায়েরা ভাবেন দুজনের খাবার খেতে হবে, ফলে অতিরিক্ত খাওয়ায় ওজন বেড়ে গিয়ে হয় জটিলতা। এর সমাধান হচ্ছে সুষম খাবার খান, ছোট ভাগে ভাগ করে বারবার খান, খেতে হবে স্মার্টলি কিন্তু বেশি নয়। ভুল নাম্বার ৪, একদম এক্সারসাইজ না করা। অনেকে ভাবেন একটুও নড়লে কিছু হয়ে যাবে, কিন্তু হালকা ব্যায়াম না করলে হতে পারে নর্মাল ডেলিভারির সমস্যা। এর সমাধান হচ্ছে ডাক্তারের পরামর্শে প্রেগনেন্সি সেফ যোগা বা ওয়াক করুন, রিল্যাক্স থাকার জন্য প্র্যাকটিস করুন ডিপ ব্রিথিং। ভুল নাম্বার ৫, ইউটিউব গুজব শুনে ভয় পাওয়া। সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য দেখে ভয় পেয়ে যান অনেকে, ফলে মানসিক চাপ বাড়ে, যা সন্তানের জন্য ক্ষতিকর। এর সমাধান হচ্ছে বিশ্বস্ত উৎস থেকে তথ্য নিন, ভয় পেলে সরাসরি ডাক্তারকে জিজ্ঞেস করুন, গুজবে কান নয়। এখন আমি একটা স্পেশাল টিপস আপনাদের সাথে শেয়ার করব। অতিরিক্ত স্ট্রেস, দুশ্চিন্তা এসব যেন গর্ভাবস্থায় না আসে। আপনার মানসিক শান্তি, হাসি, আনন্দই শিশুর প্রথম উপহার। সঙ্গীর সাপোর্ট, পরিবারের ভালোবাসা সবই গর্ভাবস্থায় প্রয়োজন। আপনি যদি একজন হবু মা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যদি আপনার পরিচিত কেউ গর্ভবতী হয় তাহলে এখনই ভিডিওটি শেয়ার করুন, কারণ একটুকু সচেতনতাই দিতে পারে সুস্থ মা ও শিশু। কমেন্ট করে জানান আপনি আর কী ধরনের টপিক জানতে চান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।